আমাদের শ্রদ্ধেয় সভাপতি চিত্রনায়ক আশরাফুদ্দিন আহমেদের সম্মতিক্রমে এবং নারায়ণগঞ্জের সাংস্কৃতিক কৃতি সন্তান আনিসুল ইসলাম সানির সুপারিশক্রমে আমরা জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের একটি আংশিক কমিটি, আহ্বায়ক এবং সদস্য সচিব জেলা এবং মহানগরীর দুজনের নাম ঘোষণা করছি। এই কমিটি যত দ্রুত সম্ভব আনিসুল ইসলাম সানি এবং আরও অন্য যদি কেউ থাকে সংশ্লিষ্টদের নিয়ে আমাদের সাথে সমন্বয় করে যত শীঘ্রই সম্ভব এই কমিটি যাতে সম্পূর্ণ করেন, আহ্বায়ক কমিটি, এবং এই আহ্বায়ক কমিটি পরপরই যাতে পূর্ণাঙ্গ কমিটি করা যায় সেই ব্যবস্থা আপনারা নেবেন। এবং আপনাদের অভিনন্দন জানাচ্ছি, যারা নতুন নেতৃত্ব আছেন শুভেচ্ছা জানাচ্ছি। জেলা কমিটি আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল করিম খান রেজা, সদস্য সচিব কাজী এনামুল হক রবিন। মহানগর কমিটি আহ্বায়ক হারুন অর রশিদ খান মুকুল, এবং ওনার অনেকগুলো প্রকাশনা আছে, আপনারা সবাই চিনেন, উনি কিন্তু একজন সুসাহিত্যিকও বটে। সদস্য সচিব এন ইসলাম জানু, উনি মহানগরীর সদস্য সচিব। আমরা এই চারজনকে জেলা এবং মহানগরীর আমাদের সম্মানিত সভাপতি আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বলের উপস্থিতিতে এবং কেন্দ্রীয় নেতা সোহেলের নেতৃত্বে উপস্থিতিতে আমরা এটা ঘোষণা করলাম। আপনাদের প্রতি আস্থা এবং শ্রদ্ধা রেখে আশা করি খুব শীঘ্রই এই কমিটি আপনারা একটি পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি, তবে ছোট কমিটি, 51 সদস্যের উপরে না হওয়াটাই ভালো।
আহ্বায়ক কমিটি না রেখা এটা পূর্ণাঙ্গ কমিটি করা।
না, এটা আমার মনে হয় কিছুদিনের জন্য যেহেতু আহ্বায়ক কমিটি করে দিচ্ছি, এটা আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ করুক।
আহ্বায়ক কমিটিটা করা হলো, করা হলো পূর্ণাঙ্গ
এরাই পূর্ণাঙ্গ, এরাই, সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা, সেটা যাই, কিন্তু পরে এই বিষয়ে পরবর্তী সময় আলাপ আলোচনা করে আমরা আপাতত এই আহ্বায়ক দুটি জেলা এবং মহানগরী কমিটি ঘোষণা করলাম। এই ব্যাপারে কি আপনাদের সম্মতি আছে? যদি সম্মতি থাকায় এই কমিটি ঘোষিত হইল। ধন্যবাদ।